আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। এই প্রশ্নটা আমাদের অনেকেই করে থাকেন, হুজুর আমি আমার যাকে ভালোবাসি তাকে আমি দেখেছি, হুজুর আমি আমার আগে যাকে বিয়ে করেছিলাম তাকে আমি দেখেছি, হুজুর আমি আমার খুব প্রিয় খুব প্রিয় মানুষকে দেখেছি। এই প্রশ্নগুলো কিন্তু আমাদের কাছে অহরহ আসে, যার কারণে আজ পৃথক ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করছি। দেখুন, কোরআন হাদিস রিসার্চ করে কিন্তু আমরা এই স্বপ্নের ব্যাখ্যাগুলো বলে থাকি। আর স্বপ্ন বিশারদ আল্লামা মুহাম্মদ ইবনে শিরিন রহমতুল্লাহ আলাই ওনার বিখ্যাত গ্রন্থ থেকেও আমরা রিসার্চ করে থাকি। আপনাদের কোন প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন, সুযোগ পেলে ইনশাআল্লাহ আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন কথা না বাড়িয়ে আমরা মনের মানুষকে দেখার কি হয় এই বিষয়টা দেখি। দেখুন, স্বপ্নে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে কিন্তু বিভিন্ন রকম আকার ইঙ্গিত দিয়ে থাকেন। যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, যারা কিছু বোঝার চেষ্টা করে তারা তো এখান থেকে আকার ইঙ্গিত নিতে পারে। আর যাদের জ্ঞান নেই, হ্যাঁ নির্বুধ টাইপের অনেকটা, তাদের তারা স্বপ্ন থেকে ভালো কিছু নিতে পারে না। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আসুন আমরা স্বপ্নে মনের মানুষকে দেখলে কি হয়। দেখুন, মানুষ সারাদিন যা চিন্তা করে, মনের মানুষের ক্ষেত্রে যা চিন্তা করে এগুলো রাতের বেলা দেখতে পারে। সুতরাং আমরা এইটুকু একটা থিওরি প্রথম আপনার মাথায় ঢুকিয়ে দিতে চাই। যদি আপনি মনের মানুষকে স্বপ্ন দেখেন, প্রথমে মনে করবেন আপনার চিন্তার প্রতিফলন করতে পারে। তবে কিছু কিছু স্বপ্ন ব্যতিক্রম হতে পারে। আসুন সেই বিষয়গুলো নিয়ে আজ আলোচনা করব। সম্মানিত দর্শক শ্রোতা, স্বপ্নে মনের মানুষকে দেখলে যদি তার সাথে আপনি কথা বলছেন, হাসছেন, খেলছেন, হ্যাঁ কোথাও যাচ্ছেন, মনে রাখবেন আপনি বাস্তবিক জীবনেও অনেক বেশি আবেগের ভিতরে থাকেন এবং আপনি ভালো সময় পার করেন, ঠিক আছে, কিন্তু আপনার আবেগকে কন্ট্রোল করতে হবে। আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি কিন্তু এই বিষয়টা বলেছেন, যদি প্রেমিককে যাকে ভালোবাসেন বা যাকে আপনি মনে মনে চান তাকে যদি লোভী হিসেবে দেখেন, সে লোভ করছে আপনার দিকে বা কোনো কিছু চায় আপনার কাছ থেকে, তখন আপনি ফাসাদ, ফেতনা, ফাসাদে খারাপ পরিস্থিতিতে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, কিন্তু কোনো লোভ যদি না থাকে তাহলে কিন্তু এটা ভালো, তার ভিতরে কোনো লোভ নেই, কিন্তু সে আপনার সাথে এসে মিশছে ঘেঁষছে, তাহলে এটা কল্যাণ আসবে বলে আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি কিন্তু বলেছেন।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি এমন কোনো মানুষকে দেখেন যাকে আপনি ভালোবাসেন, সেও আপনাকে ভালোবাসে, সুন্দর একটা চেহারার একজন মানুষ, আপনি যদি এমনটা দেখেন তাহলে এটা আপনার জন্য মঙ্গলজনক বলে আমরা মনে করি। আপনি অবশ্যই হৃদয় দিয়ে তাকে ভালোবাসেন বলে আপনি এমন স্বপ্নটা দেখেছেন। এই ক্ষেত্রে আমরা আপনাকে বলবো, আপনার আবেগটা বিবেকের সাথে মিল করে আপনাকে চলতে হবে, নতুবা আপনি বিপদে পড়ে যেতে পারেন, দুর্নামের ভাগিদার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ইসমাইল আশআস নামক একজন স্বপ্ন বিশারদ, বিখ্যাত স্বপ্ন বিশারদ, তিনি বলেছেন, যদি আপনি স্বপ্নে প্রেমিকাকে যদি আপনি স্বপ্নে দেখেন তাহলে আপনার উদ্দেশ্য হাসিল হওয়ার সম্ভাবনা আছে, সফল হবে, মঙ্গল হবে এবং কল্যাণজনক কিছু পেতে যাচ্ছেন ইনশাআল্লাহ। আপনি যদি যাকে ভালোবাসেন তাকে যদি আপনি উপেক্ষা করতে দেখেন, সে আপনাকে উপেক্ষা করছে, হ্যাঁ, আপনাকে খুব একটা পাত্তাই দিচ্ছে না স্বপ্নের ভিতরে, তাহলে আপনি চিন্তা, সমস্যা, বিপদ, বিভিন্ন রকম সমস্যায় আপনি জর্জরিত হয়ে যেতে পারেন। এগুলো দেখলে আপনি আল্লাহ রাস্তায় দান সৎকার করে দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি কাউকে ঘৃণা করেন, বাস্তবে ঘৃণা করেন, স্বপ্নের ভিতরে দেখছেন যে আপনি তার সাথে সম্পর্কটা ভালো হওয়ার একটা সম্পর্ক আপনি দেখছেন, তাহলে আপনি চাচ্ছেন তার সাথে সম্পর্কটা ভালো হয়ে যাক। এক্ষেত্রে সেও চাচ্ছে আপনার সাথে সম্পর্কটা ভালো হয়ে যাক। যদি কোনো সুযোগ থাকে সম্পর্কটা ভালো করে নেবেন ইনশাল্লাহ, এটা দুজনের জন্যই কিন্তু ভালো। আপনি যদি পুরনো কাউকে ভালোবাসেন, পুরনো প্রেমিক বা প্রেমিকাকে যদি দেখেন, যদি সে আপনার সাথে বাস্তবিকভাবে চিটিং করে থাকে, সে যদি চিটিং করে থাকে, মনে করবেন সে আবার আপনার জন্য বিপদ আপদ নিয়ে আসার চেষ্টা করছে। চিটিং মানুষ কখনো ভালো কিছু নিয়ে আসতে পারে না। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা পুরনো স্ত্রীকে আপনি যদি স্বপ্ন দেখেন, পুরনো স্ত্রী আবার যাকে আপনি তালাক দিয়েছিলেন বা পুরনো স্বামী যাকে তালাক দিতে চেয়েছিলেন তাকে বারবার স্বপ্ন দেখছেন, এটার একটা স্বপ্ন হয়। এটার ব্যাখ্যা হলো যে আপনি তাকে মিস করছেন, তার সাথে অনেকদিন চলছেন ফিরছেন, তাকে দেখছেন, এজন্য তাকে মিস করছেন, সেও আপনাকে মিস করছে, এজন্য আপনি তাকে দেখছেন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে কি করবেন? আপনাদের চিন্তা ভাবনাগুলো মডিফাই করে নেবেন, তাদেরকে নিয়ে চিন্তা করবেন, যারা চলে গেছে তাদেরকে নিয়ে চিন্তা করবেন না, সামনের দিকে পা বাড়াবেন। হ্যাঁ, আপনি যদি তার সাথে দেখেন হাসি রসাত্মকভাবে তার সাথে মিশছেন ঘুরছেন, তাহলে এটা দ্বারা আমরা মঙ্গলজনক বুঝতে পারি। তবে আবেগকেও কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে। বন্ধুকে যদি আপনি স্বপ্ন দেখেন, কোনো বন্ধুকে যদি আপনি স্বপ্ন দেখেন, তাহলে সম্পর্কের খারাপের একটা ইঙ্গিত আছে।
কোনো প্রিয় মানুষকে যদি আপনার বাড়িতে দেখেন, আপনার সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ। পছন্দের কারো সাথে যদি আপনি ঝগড়া করতে দেখেন স্বপ্নের ভিতরে, অসুখী হতে পারে, ক্ষতি হতে পারে বা অসুখী হতে পারে, ক্ষতি হতে পারে বা শত্রু আপনার বেড়ে যেতে পারে। প্রাক্তন কাউকে যদি আপনি বাড়িতে আসতে দেখেন তাহলে প্রতারণা হতে পারে। প্রাক্তন বা যার সাথে আপনার আগে সম্পর্ক ছিল এমন কোনো লোক যদি বাড়িতে আসতে দেখেন তাহলে প্রতারণার শিকার হতে পারে, সাবধান হয়ে যাবেন। এমন কোনো মানুষকে যাকে আপনি ভালোবাসেন, এটা আলেম যদি হয়, হাসি খুশি অবস্থা দেখেন আপনার মঙ্গল হবে। আর যদি দুঃখ ভারাক্রান্ত অবস্থা দেখেন তাহলে আপনার অমঙ্গল হবে। আল্লাহর কাছে আপনি আশ্রয় প্রার্থনা করবেন, দান সদকা করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, তার পছন্দের মানুষগুলোকে স্বপ্ন দেখলে আপনি বিবেককে কাজে লাগাবেন, আপনি সামনের দিনগুলো বিবেক দিয়ে চলবেন, আবেগ দিয়ে নয়। চেষ্টা করবেন আপনি নিজেকে কন্ট্রোল করে চলার। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।